নমস্কার এবং সালাম জানাই। আমি আলিফা আহমেদ, কালীগঞ্জের নির্বাচিত বিধায়ক। পুরো দেশ জুড়ে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে পশ্চিমবঙ্গের যে সমস্ত পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করেন, তাদের ওপর যে অত্যাচার, অবমাননা এবং হেনস্থা শুরু হয়েছিল, সেটা এখনো অব্যাহত রয়েছে। আমরা কালীগঞ্জে দেখেছি যে আমাদের এখানকার কিছু শ্রমিক যারা উড়িষ্যাতে কাজ করতে গেছিলেন, পুলিশ তাদের ডিটেন্ট করে এবং তাদের ওপর নানা রকম অত্যাচার চালানো হয়। অনেক লড়াই করার পর আমরা তাদেরকে ছাড়িয়ে আনতে সক্ষম হই। কিন্তু কালকে আমি আরো কিছু খবর পাই, আমাদের আরো কিছু পরিযায়ী শ্রমিক যারা হরিয়ানাতে কাজ করেন, পুলিশ তাদের তুলে নিয়ে যাচ্ছে, তাদের ওপর নানা রকম শারীরিক অত্যাচার করা হচ্ছে। পুলিশ ভেরিফিকেশনের নামে এই ধরনের অত্যাচারগুলো করা হচ্ছে এবং যে সমস্ত কাগজ, ডকুমেন্টস সব জায়গায় বৈধ হিসেবে গৃহীত হওয়া উচিত, যেমন Aadhaar card, PAN card, voter card, এগুলো তারা গ্রাহ্য করছেন না। তাদের ওপর মানসিক এবং শারীরিক অত্যাচার চালিয়ে যাওয়া হচ্ছে। আমি ইতিমধ্যেই প্রশাসনের সাথে কথা বলেছি। প্রশাসন তাদের কাজ খুব দ্রুততার সঙ্গে করছে। পুলিশ ভেরিফিকেশনের যে ডকুমেন্ট, আপনারা সমস্যায় পড়লেই যে সমস্ত পুলিশ স্টেশনে আপনারা আটকে রয়েছেন সেখানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আমি এলাকার বিধায়ক হিসেবে আমার অফিসের একটা ফোন নাম্বার শেয়ার করছি। আপনারা যখনই যে কোনো ধরনের সমস্যায় পড়বেন, আপনাদের কাছে অনুরোধ, এই ফোন নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন, যাতে আমরা এখান থেকে আপনাদের সমস্ত রকমের সহযোগিতা করতে পারি। আমি আরও একটা বার্তা দিতে চাই যে দল মত নির্বিশেষে সবার ওপরে উঠে আমাদের এখন একটাই পরিচয়, আমরা বাঙালি। বাংলা ভাষায় কথা বলার জন্য আমাদের গর্বিত হওয়া উচিত এবং একই সঙ্গে পুরো দেশ জুড়ে যে সমস্ত বিজেপি শাসিত রাজ্যে শুধুমাত্র বাংলা বলার অপরাধে বাঙালিদের বাংলাদেশি সন্দেহ করা হচ্ছে, অনুপ্রবেশকারী সন্দেহ করা হচ্ছে, রোহিঙ্গা সন্দেহ করা হচ্ছে, তার তীব্র নিন্দা জানানো উচিত। সমস্ত বাঙালির এখন এক হয়ে বাঙালিদের ওপর এই যে অত্যাচার, এই যে অবমাননা, এই যে হেনস্থা, তার প্রতিবাদ করা উচিত, ধিক্কার জানানো উচিত, আওয়াজ তোলা উচিত। আপনাদের ওপর যে অন্যায় অবিচার করা হচ্ছে সেটাকে আমাদের দিদি, আমাদের সভানেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সাপোর্টে কথা বলছেন, তিনি লড়াই চালিয়ে যাচ্ছেন, তিনি আওয়াজ তুলছেন। পর থেকে আমাদের যে কোনো প্রোগ্রাম হবে, যখনই আমরা যে কোনো তৃণমূলের সৈনিক মাইক ধরব, বিজেপি শাসিত রাজ্যগুলোর কাছে, যে সমস্ত রাজ্যে এই ধরনের অত্যাচার আমাদের মাইগ্রেন্ট লেবারদের ওপর করা হচ্ছে, আমরা প্রত্যেকটা মাইক থেকে একটাই প্রশ্ন তুলব যে এই ধরনের পরিযায়ী শ্রমিকদের ভুলটা কোথায়, তাদের দোষটা কোথায়? তারা বাঙালি, বাংলা কথায় বলে, সেটা তাদের দোষ? তারা গরিব, পেটের দায়ে বাইরের রাজ্যে কাজ করতে গেছে, সেটা তাদের দোষ? আপনারা উত্তর দিন, বা তাদের দোষটা কোথায়? তাদের প্রতি কেনই অবিচার হবে, কেনই অবমাননা হবে, তারা কেন হেনস্থার শিকার হবে? আপনাদেরকে এর উত্তর কিন্তু দিতেই হবে। ধন্যবাদ।